হ্যাঁ, আমাদের তো কম্পিউটার আছে, কম্পিউটার বড় করে দেখবা, এটা ছোট ছোট দেখবা।
হ্যাঁ, সিপে পাঠিয়ে দেবো, সিপে তোমাদের বাড়ি দেখতে হবে।
হ্যাঁ, ওদের বাড়ি পাঠিয়ে দিও।
একটা ছোটো একটা সিপের মধ্যে করে পাঠিয়ে দেবো।
বাড়িকে দেখতে পাবে।
আগে দেখবো তো তারপর।
এই যে পঞ্চায়েত, এইটা দেখো, এটা পঞ্চায়েত ছিল, রিসেন্ট পৌরসভা হয়েছে।
কোনটা?
এই যে বাড়িঘরগুলো সব পঞ্চায়েত ছিল, বুঝতে পেরেছো?
হুম,
এই এই না, তুমি ছোট ছোটটা কোলে না, আমি তোমার একটা ফটো তুলছি।
হ্যাঁ, সোনার একটা আমার কাছে দাও।
হ্যাঁ, ছোট ছোট কোলে নিয়েছো?
এই কেষ্টপুর খাল, খালের থেকে খানিকটা ঢুকে এসে এই জায়গায় একদম ওর ওর সোজাসুজি এই যে যে কালো যে পথ যে খাল আছে না, ওই খালের ঢালাই ব্রিজ আছে, ওই বিল্ডিং এর ওপারে থানা, ওপারে থানা।
তুমি তো বড়টা নিয়ে যাবো।
কই কাকু
বাড়িঘরগুলো কিন্তু সব পঞ্চায়েত, জানো?
আসো এখানে আসো।
ওইগুলো।
আম গাছ উঠবো,
এই না, আম গাছ নয় এটা।
এখন হয়ে গেছে সব। আর এখানে এটা হচ্ছে হনুমান একটা মন্দির, বিরাট বড় মন্দির।
আম গাছ ওই যে।
ও সেই মন্দিরটা এই যে
নিয়েছিল
এখানে একটু দাঁড়ায়, একটু দাঁড়িয়ে দেখে দেখিয়ে দেবো, একটু
কই?
এই যে এখানে এই হনুমানের মন্দিরটা কত বড়,
উঁচু হয়ে দাঁড়াও, এখানে একটু দাঁড়াবা। হ্যাঁ, আর কোথাও নয়। দেখো, দেখেছো তো কত গর্ত, দেখেছো তো? পড়লে গলাতে গলাতে ওইখানে চলে যাবো তখন, বুঝেছো তো?
মানে ওই
ঠিক চলে আসো, চলে আসো, সবাই চলে আসো। দেখেছো কেউ উঠছে? কেউ উঠছে না, দেখেছো?
ওই
ওই জন্য উঠছে না উপরে, বুঝতে পেরেছো?
পাশের ওইটা কিন্তু হনুমান, আর লেজটা বিশাল।
আর উঠবো আমরা। হ্যাঁ
মানে আমি যে বলছি ওর বাড়ি একদম এই যে মন্দির, আমরা হেঁটে আসার মতো এখান থেকে ওই জায়গা।
একটুখানি এইখানটা বাড়ি হয়।
ও শুধু আসছে আসছি করছে, কিন্তু বেরোতে দেরি করছে।
এই তো এই এইখানটা এইখানটা এরকম দেখার অনেক কিছু আছে এই মন্দিরটার, তাই না?
মন্দিরটা অনেক বড় মন্দির।
ভাই,
সেদিন কি একটা ছিল, ও নিয়ে এসেছিল।
ছিল।
ওটা কিছু না বাবা, ওটা প্লাস্টিক, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ও কান্না করছিল তাই এটা প্লাস্টিক।
প্লাস্টিক, প্লাস্টিক,
একটুখানি ফেটে গেছে।
খোলা হবে না ওটা,
প্লাস্টিকের আবার খায়, প্লাস্টিক খায় কেউ? এই আকাশ উল্টো হাঁটছে কেন?
হুম,
আকাশ উল্টো হাঁটছে কেন?
না না, চলো ভিডিও তো ভিডিও তো করা।
উঠবো।
দাঁড়া, আস্তে আস্তে রাখ, আস্তে আস্তে রাখ।
তারা দিচ্ছে।
এদিকে আসো।
কথাবার্তা এত বেড়েছে,
বাবা শুধু বড়টা নিয়ে খালি ফটো তুলে যাচ্ছে।
রাতুল, রাতুল,
ফটো আমাকে দাও, এই জায়গায় এসেছি একটা ফটো তুলি তা না।
আমরাও তো দেখলাম, আমরাও দেখলাম আজকে এই কেবল সাড়ে তিনটের সময় নিয়ে গেছি সকাল থেকে।
এই এই রাতুল, এই সোনাটা তাকাও, তাকাও, এই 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 এই
দেখো তাহলে একবার উঠবে না।
হাসি দিয়ে
শোনা তাকাও, তাকাও, এই এই এই
ছি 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 ছি।
এ
সঙ্গে দেখা করবো না, চলে যাবো সাড়ে তিনটে।
এই নে, এই দেখো একটা ভালো জিনিস দেবো, নে এটা খেয়ে নে।
কি জল খাবে কে? জল খা
এখানে নাচ ফাচ হয়।
না।
হ্যাঁ এইখানটা, এইটা তো একটা স্টেজ।
হ্যাঁ,
স্টেজেই তো নাচ হয় না, কোথায় হয় নাচ?
হুম,
আকাশে তো নাচ হয় বলছে, নাচ হয়, গান হয়, মিটিং হয়, বক্তৃতা হয়, কত কি হয়।
আহা আহা, কত সুন্দর সুন্দর জায়গা উঠে যাচ্ছে সব।
সূর্যটা তোলো।
আর এখন এই সময় বাড়ি যাবে
এই যে প্রজাপতি তুলে নিচ্ছি জুম করে। প্রজাপতি
বাড়ি তো ফিরতে হবে, ওর কথা ভেবে লাভ নেই, আমরা একদিনে গিয়ে চলো ওর সঙ্গে গেটে দেখা করে ফিরবো।
চলো চলো চলো, বাড়ি যেতে হবে তোমাকে। একটা বয়স্ক মানুষ আর একটা বাচ্চা রেখে আমি
সাড়ে তিনটে পর্যন্ত এখানে কাটলে আবার বাড়ি ফিরবো।
তো এইগুলি বেশি ভালো, এইগুলি সবই ভালো, তবু ওগুলি বেশি।
সোনা এলাতুল,
হ্যাঁ হ্যাঁ দেখি বাবা।
এটা কি
হুম
এসব খাচ্ছে?
ইস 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 ইস।
তুমি নাও একটুখানি, নে, এই নে, এখান থেকে নে।
না, এখানে নেবো না, এগুলো বাচ্চা।
নে,
আয়।
বাচ্চাদের খাবার না,
একটা মা,
মা দিতে পারলো না।
আরে বাচ্চাদের খাওয়াচ্ছে কেন এসব?
বেশি খেতে নেই।
এইগুলো মাথা ব্যথা করছে, আমাদের বাড়িতে মাথা ব্যথা করছে।
এখন পাওয়া যায় দু টাকা নেয়, লম্বা একটা। এটা আছে কি জিনিস বলো তো? চুল, তোমার চুল কি একটা পাওয়া যায় নীল নীলটাকে চুটকি তো, ওই ওই চুটকি টাইপের। হ্যাঁ, ওই সুপারিটা আমার এই গন্ধটা অত ভালো লাগে না।
ফলো পছন্দ না,
বাবা এলাচ খাওয়া সব থেকে ভালো লাগবে।
এই গন্ধটা আমার ভালো লাগে না, এটা খেতে আমার ভালো।
দরকার নেই, যাও।
আমারই হঠাৎ করে কি হয়ে গেল, তাও ভালো গাড়ির মধ্যে হয়নি, এইটুখানি আমি বলতে পারি। গাড়ি যদি কাপড় এ হয়ে যেত বিস্তারিত।
মানে
আর নৌকায় ওঠায় না, নৌকায় দুজন বসে আছে দেখছিস না?
আমি নৌকা চালাবো।
চালাকে যা,
চালানো যাবে?
যাবে।
ও বাবা,
তুমি তুলেছো না তোমার ফটো তুলেছো?
হুম হুম,
নিজের ফটো একটু ঘুরিয়ে নিয়ে ওখানে, তাহলে হয়ে যাবে।
তাল বাগান। মমতাদি বাঙালি মানুষ, বাংলার জিনিস বেশি। এই দেখো সেই কি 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 বলে এগুলি, চাপা ফুল গাছ। এই যে চাপা ফুল,
সব ধরনের এখানে আছে।
কিন্তু অনেক অনেক জিনিস আছে যেগুলি আমরা নামও জানি না।
এটাকে এই এই তিনটে গাছকে যেন কী যেন গাছ বলে না, চাপা ঠিক নয়, চাপা ঠিক নয়, এটা আমার বাড়িতে আছে এই গাছটা, এটা নয়।
চাপা চাপা ফুল, চাপা ফুল না? ও না, হ্যাঁ এইটা না, এটা না।
ভিডিও উল্টো করে দিও। না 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 না,
এটা চাপা ফুল, একার পেন।
বাবা পারে না, বাবা পারে না।
পেন পড়ে গেছে গাছের পেন দে।
হেবি তো লাল রং।
হ্যাঁ
স্টপ করবো এটা দিয়ে, এটাতে স্টপ করলে হয়ে যেত অটোমেটিক।
কায়দা চাল না।
বন্ধ করে দিলে তো অটোমেটিক সেভ হয়ে যাবে তো।
হুম
বন্ধ করে সেভ হয়ে যাবে তো। হ্যাঁ বলছি বন্ধ করলে তো সেভ হয়ে যাবে।
আচ্ছা তোলো চলো। হ্যাঁ বন্ধ তোলো আমার
চলো চলো, বেলা অনেক হয়ে গেছে,
চলো।
না বোনটারে মনে হচ্ছে হঠাৎ আজকেই বেশি করে সাজাচ্ছে।
বাড়ি যাবো।
হ্যাঁ আমার বন্ধু মানে
কি মেয়েটাকে?
ও
সেই একটাই ফোন করে যান,
ওই দেখ দাদা
ওই
সাড়ে তিনটে বাজে,
টাটা
দেখো কথা কথা হচ্ছে আসার যদি মানে টেন্ডেন্সি থাকে।
আড়াই ঘন্টা ধরে। হ্যাঁ
টাটা টাটা
এই টাটা।
বলে জেমা টাটা, দাদা একটা স্টাইল দিই।
আমরা বেরিয়ে পড়লাম নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো, মোটামুটি ঘুরেছি তাই না?
টাটা।
মানে আমরা চোখ বুলিয়ে এসেছি বুঝলে তো।
এ শেষ হয় নাকি এর ভিতরে কি?
হ্যাঁ চোখ বুলিয়ে
সব পাশে কিন্তু আমরা যাইনি,
এখন ওই পাশে ওই না না ওই পাশের সিনগুলো বাদ রয়ে গেল,
না। হ্যাঁ হ্যাঁ
সব দিকে যাইনি তো।
প্রাকৃতিক দৃশ্যগুলো বাদ রয়ে গেল ওইদিকে গাছ।
মেন ওই দিকটায় গেলাম মেন
হ্যাঁ ওইদিকটাই মেন, প্রাকৃতিক গাছ, প্রকৃতির গাছপালা সব ওইদিকটাতে।
ওদিকে কই গেলাম, এইটুকু ঘুরে এলাম চলে এলাম।
এ একটু কথা শোনা, এই দাদা একটা তোলো একটা।
ওইদিকটা কত সুন্দর দৃশ্য।
ও ওই চিলড্রেন পার্ক আছে ওখানে একটা,
হ্যাঁ
হ্যাঁ কিনবো, চ দোকানদারের কাছে।
তো যেতে হবে তো।
ওই খেজুর গাছ টাছগুলো দেখতে পাচ্ছ?
তো চলো
হ্যাঁ
যে
ওই পর্যন্ত।
ও কি তো সুন্দরবন, ও ধুধু করছে।
হুম তাই।
এই লাল লাল বিল্ডিংগুলো সব নিয়ে
ও
আর যেতে হবে না থাক, অনেক কচুরি পানা, ফুল গাছ,
এই বাবা দেখি গাড়ি আসছে কিন্তু বাবা।
ট্রেনে হাত লাগবে।
এগুলি হবে, এরপরে হবে।
গাড়ি কত করে নেয়? সব এরিয়া ঘোরাবে।
পার হেড
গাড়ি করে কিন্তু অ্যাকচুয়ালি মজা লাগে না, হেঁটে যেতেই মজা লাগে।
হুম বয়স্কদের জন্য
কত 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 করে পার হেড কত?
হ্যাঁ
এক নম্বর।
এক নম্বর
এক নম্বর কত কত?
ও চিনি না, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে কী হলো তোমার এইখান থেকে না ঘাট বেডে চোখ বন্ধ করে ওই জায়গাতে একটু ঘুরিয়ে নিয়ে বললে এক নম্বর হয়ে গেছে,
এখানে পার্কের ই আছে, পার্কিং এ নাম্বারিং দেওয়া আছে।
হুম
এক নম্বর গেট
তুমি তো জানবে না কোনটা এক নম্বর। ও এগুলি অরিজিনালি টালি, এগুলি অরিজিনালি টালি দিয়ে তৈরি করা, টালি দিয়েই করা,
আর ভাল লাগে না, সবাই মিলে হেঁটে হেঁটে একটা মজা লাগে। কি টালি
অর্ডার দিয়ে বানানো।
সিমেন্টের তৈরি হয়তো।
বাবা
রাতুল, রাতুল।
কামাবি না, কামাবি না।